মা গো মা, কত কিছু শুনতে হবে ওয়াইটিতে আসলে। সীমা আর সন্দীপেরও নাকি এবার বিয়ে। সীমা তার ঘর সংসার ছেড়ে সন্দীপকে বিয়ে করছে, ওই অট্টালিকায় ঢুকবে বলে। এবং এই বিয়েটা কেন হবে? যখন ভিউয়ার্সরা রোজ রোজ এইসব নিয়ে কপচাবে কপচাবে, সন্দীপ তখন আর পারবে না সহ্য করতে, তখন ভাবছে যা করেই নি। এই সমস্ত কথা ওয়াইটিতে শুনতে হচ্ছে। কে শোনাচ্ছে না নোংরা একটা জানোয়ার ঘোড়ামুখী ওয়াইটির দালাল, সে তার ভিউয়ারদের সহযোগে এই সমস্ত নোংরা কথা ওয়াইটিতে ছড়িয়ে বেড়াচ্ছে। অবশ্য করে দালালের প্রসঙ্গে যাব, তার আগে টিনের ভিডিও দেখেছি, কিছু কথা অবশ্যই বলবো। হ্যাপি সানডে, তোমরা সবাই ভালোভাবে কাটাও। আমিও এখন যাব নিউ মার্কেটে, জানি প্রচণ্ড ভিড়, গাড়ি পার্কিং পাবো না, তবুও যাচ্ছি, বেশ মজা করব, খাবো দাবো, কেনা সব হয়ে গেছে, জাস্ট একটু ওই ভিড়টা একটু এনজয় করতে যাব। তো তার আগে ছোট্ট একটি ভিডিও দিয়ে নিই Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা। আজকে ভিডিওটা দেখো, ছোট্ট একটি ভিডিও, আশা করছি তোমাদের ভালো লাগবে। টিনের ভিডিও দেখলাম, আজকে ফ্ল্যাট থেকে সে জিনিস আনতে গেছে। একটা নচ্ছার টাইপের মহিলা, এই একবার ফ্ল্যাট ছাড়ছে, এই একবার শোনা যাচ্ছে ফ্ল্যাট ছাড়ছে না, মানে আজব গুজব খবরে তো একটু তো পাত্তা দিতে হবে। ভিডিও করছি, ডাইরেক্ট তো কেউ আমাকে খবর দেবে না, কোনো ক্রিয়েটার ভিউয়ার্স তাদের কাছ থেকে শুনে শুনেই তো ভিডিও করতে হবে, প্লাস বাদবাকিটা আইডিয়া করে। তো আমারও মনে হয়েছিল ফ্ল্যাটটাও এক ছাড়েনি, কিন্তু এখন আবার দেখলাম না ফ্ল্যাটটা ছেড়েছে। অ্যাকচুয়ালি ওর নিজের লাইফেও খুব দোনমনো, ও কিন্তু সবটা ক্লিয়ার করে দেখাতে পারছে না, তো ওই জন্য দোনমনো করছে। তো যাই হোক, ফ্ল্যাটে জিনিসপত্র আনতে যাবে, সকাল থেকে সব বাড়ির লোকজনকে নিয়ে গেল। যাওয়ার আগে কি বললো, আজকে লঙ্কা চেরা দিয়ে আমাদের ঝোল হবে, বাড়ির সব কটাকে রুগী বানিয়ে দিয়েছি। বুঝতে পারছো কিভাবে ও সমস্ত জায়গায় ছড়ি ঘোরায়, এবং বাপের বাড়িতে সেটা স্ট্রিক্টলিভাবে করতে দিচ্ছে না। মাও তো একটা চিজ, হ্যাঁ, এবং ঠাকুমা হচ্ছে তার থেকেও বড় চিজ, বুঝতে পেরেছো? একজন একজনের মানে এরকম করে খিঁচবো। এবার শ্বশুর বাড়িতে নরম সরম লোকজনগুলো যেটা সহ্য করেছে, বাপের বাড়িতে তো সেটা সহ্য করছে না, এ সহ্য করবে না। এমনি বিবাহিত মেয়ে, যতই তুমি পয়সা কড়ি দাও, বাইরের লোকেদের কাছে শুনতেও তো খারাপ লাগছে। এই যে আউ ভক্তি, যতই যা হোক বাইরের লোকেরা তো তাকে ধরছে যে তোমার মেয়ে কী করছে, তোমার মেয়ের সম্পর্কে এসব শুনছি। তো বাপের বাড়ির লোকেরা, যে কোনো মেয়েই শ্বশুর বাড়ির সংসার ছেড়ে যখন চলে যায়, বাপের বাড়িতে গিয়ে ওঠে, বাপের বাড়ির লোকেরা ব্যাপারটাকে খুব একটা ইরিটেটিং ফিল করে, খুব যতই মডার্ন হোক, যে ওই যে একটা উত্তর দিতে হবে। তো বাপের বাড়ির লোকেরা হয়তো এটা নিয়ে একটা হেসিটেটিং হচ্ছে ওদের ভিতরেও, তো সেই জন্য একটা অশান্তি, চাপা অশান্তি তো চলছেই। তার জন্য ফ্ল্যাটটা নিয়েছিল, ওখানে সেটেল হবে, প্লাস ওখানে অনেক কিছু করবে যেটা করতে পারেনি বলে ফ্ল্যাটটাকে ছাড়লো। বাড়ির সবাইকে কিভাবে রুগ্ন বানিয়ে দিয়েছি, মানে ওর যেহেতু শরীর খারাপ হয়েছিল, তাহলে লে হালুয়া সব কটা পাতলা পাতলা ঝোল খাবি, কারণ আমার রোজগারে চলে। ইয়েস, ইয়েস, এ রোজগারে তো চলেই, শুধু চলে না, মুদিখানার মাল আনতে একে পাঠাতে হয়। কালকে দেখলাম সেই বৃষ্টি টিষ্টি ছাড়লো, ঘরে কিছু ছিল না, মুড়ি টুড়ি টুকটাক জিনিস বোধহয় জিরে গুঁড়ো ফুড়ো ওগুলো আনতে গেল। মা কেন গেল না গতর খাটিয়ে? একটা রোগ মা, সে কেন গেল না? বৌদি কেন সঙ্গে গেল না? হাতে করে কিভাবে জিনিসগুলো আনছিল, একটা ব্যাগও জোটেনি। ওরা এভাবেই চলাফেরা করে, লাইফটাকে ওরা এভাবেই করে। রোদ দেখবে ছাতা নেবো না, বৃষ্টির দিনে নিম্নচাপের দিনে ছাতা নিয়ে বেরোবো না, বাড়িতে এসে বলবো আমাদের শরীর খারাপ হয়েছে, চপ আর চা খাবো, বাড়িতে এসে বলবে আমাদের পেট খারাপ হয়েছে, আমাদের ভাগ্যে ছিল তাই। তো এইভাবে মুদিখানা জিনিস মা কেন আনতে গেল না? আনতে গেলে তো নিজের টাকা থেকে ঘষবে। দেখবে ও যখনই বেরোয় ওর মা ধরা দিয়ে দেয়, দুধ লাগবে, এই লাগবে, সঙ্গে গেলেও কেনায়। কেন বাড়ির আশেপাশে পাওয়া যায় না? ওকে এগিয়ে দেয় কেন? দাদাও কিন্তু এগোয় না, ওকে এগিয়ে যেতে হয় ম্যাক্সিমাম সময় বাজারে গিয়ে দোকান বাজার করার জন্য। এবং সেখানে ও ওর পয়সা থেকে, দেখো যে এগোবে তার থেকেই পয়সা যাবে, সেই জন্যই পয়সাটা ওকে দিতে হবে। এবারে আসি, বাইরে বেরিয়েছে যথারীতি, বা বুঝতে পারলে কিভাবে ছড়িটা ঘোরালো। এবার সেজে গুজে বাইরে বেরিয়েছে। হায় ভগবান, হায় ভগবান, ড্রেস তো নিশ্চয়ই পরবে, বৌদির এক বছরও বিয়ে হয়নি। আমরা এখনও যতই হোক আমরা একটু বাঙালি তো। আর শোনো, ইংলিশ ড্রেস পরলে মুখের যে মানে ল্যাঙ্গুয়েজগুলো, সেই দিক থেকে তো স্মার্টের কোনো চিঠি নেই। হ্যাঁ, বলতে বলতে তারপর তাই ভাষাটা একটু কমেছে। আর কথার টানেই বোঝা যায়, এটা ওদের দোষ নয়, কথার টানেই বোঝা যায় যে ওরা প্রচণ্ড গ্রামের থেকে উঠে এসেছে। কলকাতা, তারপরে তোমার বারাসাত ফারাসাত এইসব দিক ঠিক আছে, তারপর থেকে আপ টু দত্তপুকুর ফত্তপুকুর বা এই সমস্ত বারাসাতের পর থেকে যে সমস্ত যারা জায়গাগুলো পরপর পরে, এগুলো জন্মেরই গ্রাম, আমাদের কাছে এগুলো জন্মেরই গ্রাম। তো সেখানে হয়ে বৌদির এক বছর বিয়ে হয়নি, শাড়ি তো চুলোর দুয়ারে দিয়েছে, বিয়েতে বোধহয় কেউ শাড়ি দেয়ও নি, ওকে বোধহয় ওই ড্রেসগুলোই দিয়েছে। একটা কাকতালুয়াকে জামা কাপড় পরিয়ে রাখলে যেরকম হয়, প্রথম থেকে যখন মুখ দেখায়নি ভেবেছিলাম কি না সুন্দরী হবে, বাবা মুখ আর দেখাচ্ছে না। আসলে তো মুখ দেখালে দাদা ঝাঁটা পেটা করতো। দাদা বলেছে আগে একটা পার্সেন্টেজ দিবি, তারপরে আমার বউয়ের মুখ দেখাবি। পার্সেন্টেজ দেওয়া যখন থেকে শুরু হলো, বৌদির মুখটা দেখানো শুরু হলো। এই সমস্ত আন্ডারস্ট্যান্ডিং হয়। শ্বশুর বাড়িতে ভাই মেয়েদের আপন করে কেউ নেয় না, তোমার বাপের বাড়িতে কনসা আপন করেছে ভাই? বাপের বাড়িও ভাই স্বার্থ বোঝে তোমাদের, তোমাদের মতো যাদের হাবাতে ঘর, বাপের বাড়িও স্বার্থ বোঝে। মাল্লু দাও তাহলে তোমাকে আমরা মাথায় তুলে রাখবো। তাও তো যে মাছ ভালোবাসো, জন্মে শুনি না যে আমার মেয়ে ভালোবাসে বলে আমি এটা এনেছি, জন্মে তো শুনি না মেয়ে ভালোবাসে বলে এই খাবারটা এনেছি। মেয়ে নিজের মতোই নিজে, আমি এটা ভালোবাসি আমি খাচ্ছি, আমি এটা ভালোবাসি আমি খাওয়াচ্ছি, মেয়ে একাই আর কি সর্বে সর্বা। তো মিশোর ড্রেসগুলো যে কালকে এসছে সেগুলো তো পড়েছে, ভালো কথা। কমেন্ট বক্সে কন্টিনিউয়াস সবাই, এসিটা বন্ধ করে দিলাম ঠান্ডা লাগছে, কমেন্ট বক্সে সবাই বলতে লেগেছে সিরিয়াসলি তুমি এবার একটু রোগা হও। সত্যি কথা, লেগিংস পরলে পাগুলো টান টান, আর সঙ্গে অতবার একটা পেট নিয়ে ওইরকম একটা জ্বলন বুড়ি বলছে বাপের শ্বশুর বাড়িতে নাকি সে বাপের বাড়িতে নাকি সে, এই সরি, শ্বশুর বাড়িতে সে নাকি রোগা ছিল। আর দেখো গো কি আদর আপ্যায়ন, শ্বশুর বাড়িতে কিভাবে মোটা বানাচ্ছে। ওটা মোটা অনেক খাইয়ে খাইয়ে মোটা করছে না ফুড হ্যাবিট জঘন্য বলেই, তেলে ভাজা চপ সিঙ্গারা এইসব খেলে পেট শরীর ভালো হবেই। কটা ভালো সবজি, কটা হেলদি খাবার ওদের বাড়িতে হয় না তো। এবং প্লাস ওর মধ্যে অসুস্থতা, ওর মধ্যে অসুস্থতার জন্য ওই যে ফোলাটা, প্লাস মনে হয় মাঝে মধ্যে একটু বাবা আনে সেগুলো দিয়ে একটু ফ্যামিলি শুদ্ধ। ঠাম্মিকে দেখে তো বোঝা গেল কালকে চাটা নিয়ে করলে দেখেছো, করলো দেখেছো ঠাম্মি, মানে অভ্যেস যে আছে গ্লাস নিয়ে, এই যে এই অ্যাটিটিউডটা দেখলাম একটা বয়স্ক মহিলার, একদম মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, পুরো এই অ্যাটিটিউড। তো বাবা যেখানে চাকরি করে সেখান থেকে তো পাওয়া যেতেই পারে, তো টুকটাক আনে, তো ওইসব কারণেই ফোলা। জলন্ধি বুড়ি, তুই বুঝিস বুড়ি, শ্বশুরবাড়িতে থাকতে না মেয়েটার চেহারাটা গ্লেজ ছিল, এখন যে অসুস্থতার জন্য ফোলা এখন হয়ে আছে দেখবি, এইটুকুনি বাচ্চা বয়সে তার চেহারার ওই অবস্থা হয়ে গেছে। তবু মানে ওইসব ড্রেস পরা চাই, হয়েছে হয়েছে ওই ড্রেসগুলো কোন পথ লাগে, একটা পুরো সেই কচ্ছপের মতো দুটো ঠ্যাং হাত পা বেরিয়ে আছে, পেটখানা এত মোটা। ভিউয়ার্স আর কন্টিনিউয়াস বলছে সিরিয়াসলি তুমি এবার একটু রোগা হও, তুমি এবার একটু রোগা হও। দেখো ভিউয়ার্স তোমাদের কথা শোনে কি না, অনেক তো শুনলো, শুনে তো বাচ্চার জন্য অ্যাপ্লাই করে দৌড়াদৌড়ি করছে, দেখো এবার কি হয়। তো এবারে আসি রামধনু। কি সুন্দর রামধনু, দেখো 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 দেখো, আমি কোনোদিন রামধনু দেখিনি। হচ্ছে না, হবে না, বয়স হয়েছে তো ওইরকম গলা হবে না। সূর্যটা কি সুন্দর না, আমরা কোনোদিন এর আগে সূর্য ওঠা দেখিনি, মানে সব কিছু সুন্দর, সব কিছু সুন্দর। রামধনু, আচ্ছা রামধনু দেখা বা যে কোনো কিছু দেখাতে গেলেই ওর ওই গলা, ও বাবা ঘুগনি কি সুন্দর, বাবা ডিম সেদ্ধ, বাবা বিশাল ব্যাপার ডিম সেদ্ধ বিক্রি হচ্ছে, হায় রে হায়। মানে সত্যি ভাগ্যিস পরকীয়া করেছিলি বলে তোর ভিডিও দেখতে যায় সবাই। ভাগ্যে শোনো, ছোটোখাটো ইউটিউব চ্যানেলে যারা এখানে ব্লগিং করছো, আমি তোমাদের বলবো হয় পরকীয়া করো বা এরকম সুন্দর একটা পরকীয়া সংক্রান্ত নাটক করো, না হলে জীবনে কেউ দেখতে যাবে না। যতই ভালো ভিডিও করো জীবনে কেউ দেখতে যাবে না। দেখছো না বাবা ডিম সেদ্ধ, বিশাল ব্যাপার, ডিম সেদ্ধ বিক্রি হচ্ছে, ফ্যাট এখান থেকে। কোথাও না ডিম সেদ্ধ বিক্রি হয় না তোদের ওই সমস্ত জায়গায়, ঘুগনি আলু কাবড়ি আশেপাশে ডিম সেদ্ধ বিক্রি হয় না, মেলায় বিক্রি হয় না, পুজোর সময় তো দেখি কলকাতার রাস্তায় দিকে করি ডিম সেদ্ধ বিক্রি হয়, বিশাল ব্যাপার ডিম সেদ্ধ বিক্রি হচ্ছে। আচ্ছা এই গলাটা যখন ওই যে সৌমালি সম্পর্কেও বক্তৃতা দিচ্ছিল বা সন্দীপের বাড়িতে যখন থাকতো বলতো, কৃষাণুকে যখন বকতো মাল রিকভারির সময়, তখন তো এই গলার আওয়াজগুলো বার হয় না। যান এরকম নর্মাল গলার আওয়াজ তার তো এমনিতেও বেরোবে। দেখো আমি যদি বলি কি সুন্দর, নর্মাল যেরকম সেরকমই বেরোবে, চট করে ওরকম দেখো কি সুন্দর, মানে ওগুলো কি বাইরে বেরোলেও শুরু হয়ে যায়? কোন ছেলে পটানোর জন্য এরকম গলার আওয়াজ করিস? ছেলে ধরতে যাস নাকি বাইরে, না ঘুরতে যাস? ন্যাকাশ্য ন্যাকা, সব বদ চরিত্রগুলো এক জায়গায় এসে জড়ো হয়েছে। যেমন লাইফা অটো চালাবে আর মহিলাদের দেখলেই যাবে যাবে যাবে।
আগে তো ছিল, এই লাইফা নামটা কেন হয়েছে? আগে একজনের সঙ্গে লটর পটর তো করেছিল, তাকে তাকে কি সব এসব লিখেছিল কি তুমি আমার কি লাইফে আসো, সেই থেকে তো আরও ওর নাম লাইফা দিয়েছে। লাইফ এ নামটা বলতে গিয়ে লাইফা লাইফ আ বলেছে, আর সেই থেকে ওর নাম লাইফা হয়ে গেছে, আর লাইফার বউ ওয়াইফা হয়ে গেছে। ও সত্যি নামও এক একটা ওয়াইটিতে আসে। তো ফ্ল্যাটে যাওয়ার পথে সেবকের বাড়িতে গেল, সেবককে দেখলাম চোখে মুখে যে দুশ্চরিত্র, মানে কিছু কিছু দেখবে পুরুষ মানুষ বলো মহিলা বলো, অ্যাটিটিউডগুলো মুখে চোখ মুখে তাকানিগুলো না একটু মানে লাগে এরকম দুশ্চরিত্র দুশ্চরিত্র লাগে। ওনাকে দেখলে যেহেতু হয়তো আমরা জানি যে ওরা চরিত্র ভালো না, সেরকম সেই জন্য লাগে। তা ওনার বাড়িতে গেল, কালকে ভিডিওতে দেখালো ভিউয়ার্সদের কথা মতো। আমরা সবাই বলি যে কেন দেখায় না, ও তো কমন ফেস, চেনা ফেস ইউটিউবে, তো দেখালো। নিশ্চয়ই কিছু সলা পরামর্শ করতে গেছে যে সন্দীপের পিছনে আবার কিভাবে আচলা দেওয়া যায়, কিভাবে আছলা দেওয়া যায়, ও তো এই চিন্তা করে। ওর কিসে ভালো হবে ও সেটা চিন্তা কিন্তু একটু কমই করে, তাহলে এতদিনে অনেক কিছু হয়ে যেত। ও চিন্তা করে সন্দীপের পেছনে কি করে আছলা বাসখানা আমি দেবো। তা দেখালো সেবককে, দেখিয়ে দেখিয়ে টেকিয়ে তারপর ফ্ল্যাটে গেল। ফ্ল্যাটে সমস্ত কিছু খুলে টুলে নিচ্ছে, ভালো কথা। ফ্ল্যাটে মানে কাজ জোর কদমে করছে, বৌদি ভিডিও করছে, ওই জন্য নিয়ে গেছে বৌদিকে। তারপর বাইরে বেরিয়ে খাওয়ালো ফুচকা ঘুগনি, খাওয়াবেই না, কাজের লোকগুলো দিয়ে কাজ করাচ্ছে, সেই ঘুষ হিসেবে একটু কিছু না খাওয়ালে হয়। তো এখন যেহেতু বাজেটটা একটু কম, তাই ঘুগনি আর এতেই নেমে গেছে। এই বাড়িতে বললো না পাতলা পাতলা কাঁচা লঙ্কার ঝোল খাবো, এই খাবো না সেই খাবো না, তারপরে নিজে যে ডিম খাচ্ছে নিজেই জানে না, মা বলে দিল। মানে কত রকমের, মা বললো যে মিথ্যে, মানে মা প্রমাণ দেওয়ালে মিথ্যেবাদী। ও বললো মাছ মাংস খাওয়া বন্ধ, মা বললো ডিম তো খাচ্ছিস, ও ডিম খাচ্ছি, ও তাই। মানে কত রকমের মিথ্যা কথা একটা মানুষ, এই ছোটোখাটো বললাম না ওটা অসুখ, এই মিথ্যা কথাটা ও কিন্তু সুবিধার্থে বলে না সবসময়, এটা ওর একটা অসুখে পরিণত হয়ে গেছে। বলতে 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 ও এখন সবসময়তেই ভাবে ধান্দাবাজদের মতো যে একটা সত্যি বলবো, যদি কিছু অসুবিধা হয় তার থেকে ভাবা আগে মিথ্যাটা বলি, তারপর চিন্তা করবো যে সত্যিটা বলবো কিনা। নিজে ডিম খাচ্ছে নিজে জানে না। তো যাই হোক, ঘুষ হিসেবে আলু কাবলি ফুচকা ঘুগনি খাইয়ে টাইয়ে, আলু কাবলি না ঘুগনি আর ফুচকা খাইয়ে টাইয়ে বাড়িতে নিয়ে এলো। বাড়িতে এসে তারপর খাওয়া দাওয়া করলো। আর আর ওই যে সাজগোজের জিনিসগুলো কিনলো, সরি রাস্তায় সাজগোজের জিনিসগুলো কিনলো। কিছুদিন আগে বলছিল যে শ্যুট হবে, বা বোঝা গেল যে ওই শ্যুটটা ওর সম্ভবত, আমার সাথে তো ফোনে যোগাযোগ নেই, আমাকে কোনো ভিউয়ার্সও খবর দেয়নি, ও মহালয়ের জন্য একটা কিছু শ্যুট করছে। ওর শাড়ি চয়েস এবং মালা ঠালা এবং অর্নামেন্ট দেখে মনে হলো যে ও মহালয়ের শ্যুট করবে। যে শ্যুটটা আগে ক্যান্সেল হয়ে গেছিলো সেই শ্যুটের জিনিসপত্র ও কিনে টিনে আনলো। তো দিদি নাম্বার ওয়ান টোয়ান কিচ্ছু না, সমস্ত ভুয়ো খবর যে দেয় সে তো এক জানোই কে দেয়, সে তো এর আগে বহু খবর দিয়ে বেরিয়েছে, সন্দীপের বিয়ে টিয়ে সব দিয়ে দিয়েছিল। তো এইসব খবরও ভুয়ো, ভিউয়ার্সরাও তো পাজেল করে দেয়, ভিউয়ার্সরাও তো বোঝে না কাকে গিয়ে খেপালে খেপবে, কাকে খেপাবো আর খেপবে। এই একটা আছে আমাদের এখানে চুনা পাগলি শুরু হয়েছে, খেপেছে বললেই একদম বসে পড়ছে আজকাল ভিডিও দিতে, একদম দেন অ্যান্ড দেন আল ফাল ছাল ভিডিও করতে বসে যাচ্ছে।
এবারে যে থাম্বনেলটা তোমরা দেখেছো অবশ্য করেই সীমা আর সন্দীপের বিয়ে। এই ঘোড়ামুখী দালাল কালকে বিকেল রাতে ভিডিওতে বলতে বসে গেছে যে এরা এত নোংরামো করেছে, এরা নাকি জড়াজড়ি করেছে, এদের নাকি একে অপরকে খাইয়ে দিয়েছে, কি সম্পর্কেতে এরা জড়াজড়ি করে, কি সম্পর্কে। আগেও এক ভিউয়ার্সের সঙ্গে দেখো, এগুলো না টুকটাক ভদ্রতার খাতিরেও অনেকে করে। সন্দীপের চরিত্রের দাগ আমি কখনো লাগাবো না, যাকে নিয়ে বলা হচ্ছে তার ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পারবো না, কিন্তু এই ধরনের অসভ্যতা যে সন্দীপ করবে না, একটা বয়স্ক মহিলার সঙ্গে যে নোংরামো করবে না, যেখানে সোশ্যাল ওরা নাকি খোলামেলা নাকি একে অপরকে খাইয়ে দিয়েছে, একে অপরকে জড়িয়ে ধরেছে। দেখো একটু একটু মানে প্রচার হয়ে গেলে, এই তুমি কেমন আছো বা দেখা হলে, আমরা কিন্তু এই বিদেশি কালচারটা আস্তে আস্তে নিয়ে নিয়েছি, এরকমভাবে জড়িয়ে হাক করা। তুমি দেখবে ইউটিউবের যে মিট আপগুলো হয় কেউ কাউকে চেনে না, কিন্তু ওইভাবে কিন্তু হাক করে। তো ওগুলো এখন নর্মাল। ওই জড়াজড়ির মধ্যে যে কিছু মানে কামুকতা বা মানে অন্য কিছু প্রমাণ পায় সবসময় কিন্তু তাই হয় না। বাদ বাকিটা যাদের বলেছে তারা প্রমাণ দেবে, আমরা দেখিনি। যদি এটা হয় জানি না কেন খাইয়ে দিয়েছিল, কি হয়েছিল, তো সেটা তো একটা সংশয় থেকে যায়। কিন্তু হাক করাটাকে বা জড়িয়ে ধরাটাকে আমি অন্তত সেই জড়িয়ে ধরাটা দেখতে হবে কিভাবে করেছে। শোন দালাল, তুই ভাইকে নোংরা ভাবিস এবং তোর ভাগনাকে নিয়ে যেটা বলেছে, তোর বন্ধুর ছেলেকে যেটা নিয়ে বলেছে সেটা একদম প্রমাণিত। সেটা যার ছেলেকে নিয়ে বলেছে সেই বান্ধবী বলেছে, নিশ্চয়ই তোর মধ্যে কিছু দেখেছে। আমরা তো আর এদিক থেকে ওদিক থেকে খবর আনি, তোর যার ছেলের সঙ্গে ওরকম নোংরামো করতে গেছিলি সে নিজেই জানে। ভাগ্নের ব্যাপারটা তুই নিজেই জানিস, তুই কেঁদে ভাসিয়ে দিয়েছিলি। নিজের ছেলে বাইরে কাজে চাকরিতে গেলে অত কাঁদে না, নিজের ছেলে সন্তান বাইরে গেলে মারা আজকাল অত কাঁদে না, শক্ত হয়ে যায় যে কাজের জন্য গেছে। তোর কোনসা মায়া হয়েছিল ভাগনার জন্য, তুই ওইভাবে কাঁদছিলি যে ভিডিও করতে পারিসনি। এগুলো থেকে তো বোঝা যায়, তুই এগুলো বুঝিস বলে তুইও সম্পর্কগুলোকে খুব চটজলদি মানে ধরে নিতে পারিস যে ভাইয়াকে সাইয়া বানানো যায়। না হলে তোর নিজের যে ভাই, যাকে মরকট বলে ওয়াইটিতে, সে কতটা ফ্রি হলে একটা আননোন ইউটিউবে পরিচিত একটা মেয়ের সঙ্গে তার বউয়ের পিরিয়ডসের গল্প করে, কতটা ফ্রি হয়ে তোরা কত ডিপ গল্প করতি যে তুই বলেছিলি উজ্জ্বলের রডে বসে দেখবো। বলো তো বন্ধুরা, যে কোনো একটা ছেলেকে দুদিন পরিচয় হলে তোমরা বন্ধু হোক বা যাই হোক, তোমরা বলতে পারবে এই ধরনের কথা? এই রড রড তারপরে এই সমস্ত মানে শরীরের গোপন অঙ্গ নিয়ে কথাবার্তা ও কি করে বলেছিল ওর ভাইকে? তাহলে ও তো ভাববেই যে এরকম নোংরা সম্পর্ক। ওর ভিউয়ার্সরা বলেছে তাই ও বিয়ে দিতে বসে গেছে সন্দীপ আর সীমাকে। সব সময় ওর মুখে বাজে কথা, টিনের কি কিছু জানে, সব ফাঁস করব, সব ফাঁস করব, কি ওকে নাকি প্রভোগ করা হচ্ছে, সব ফাঁস করে দাও। ওর ভিউয়ার্স ওকে বারণ করছে, প্লিজ তুমি বলো না। আর ও বলছে অনেক কিছু জানে। কি জানিস তুই, কি কি জানিস? যেটা জানিস সেটা তো টিন নিজেই তো বলছে, আর কি জানবি? হ্যাঁ, ওর বাড়িতে রান্না করতে দেয় না, এই সম্পর্কে দেখলাম তুই কাকে বলেছিস যে কেন রান্না করতে যায় না, না রান্না করতে দেয় না, দেয় না দেয় না, নিশ্চয়ই সেখানে টাকা পয়সা কিছু লেনদেন হচ্ছে, সেরকমভাবে টাকা পয়সা হয়তো দিয়ে পোষাতে পারছে না।
বা ওরা চাইছে না যে আর থাকুক ও বাড়িতে, কারণ ভাই দাদা বৌদি সংসারে ঢুকছে বা প্রত্যেক ব্যাপারে ও ছুরি ঘোরানোর চেষ্টা করছে, একটা আলাদা হেডেক, প্লাস এই থানা পুলিশ এই দৌড়াদৌড়ি, এরা আর ভালো লাগছে না। চ্যানেল তো মোটামুটি ফেস তো পরিচিত হয়ে গেছে, কিন্তু এই যে পূর্ণিমা অমাবস্যা যে দেবী হও, মেয়ে যদি ওখান থেকে যায় না, তোমার চ্যানেলও ট্যা ট্যা ফুস। ওই মেয়ে আছে তাই সবাই দেখতে চায় যে তুমি কি বলছো, তোমার মেয়ে কি বলছে, দুটোর ভিডিওর মধ্যে সিমিলারই কোনটা, কে মিথ্যে বলছো, ওই করতে লোকেরা যায়। তোমার ভিডিওতে ভালোবেসে কেউ যায় না। সুতরাং মেয়েকে কোথাও এ যেতে দেবে না, যতই দুর্ব্যবহার করুক মেয়ে ওখানেই থাকবে। আর দালাল তো মানে দালাল ওখান থেকে এখন ভালো বুদ্ধি দেওয়ার নাম করে ওকে তাড়াতে পারলে বাজে, জানোয়ার দালালটা। তোর শ্বশুর বাড়িতে তো তুই চোরের মতো আছিস, তুই বেরোচ্ছিস না কেন? হ্যাঁ, কত লোকের সঙ্গে তো নোংরামো করেছিস, তবু বরকে ছাড়ছিস না কেন? অন্য সময় ম্যান্ডিকে আর টিনকে বুদ্ধি দিবি, বেশ করেছো বেরিয়ে গেছো, শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে যাও, এখান থেকে বেরিয়ে যাবে, বাপের বাড়ি থেকে বেরিয়ে যাও। তুই মাও কোথাও তো নড়িস না, তুই তো একদম এঁটে বসে আছিস ওখানে লজে একদম। টিনকে বুদ্ধি দিচ্ছিস ও বাড়িতে থাকার থেকে বাইরে গিয়ে গেল, ওখানে বসে যা গিলছিস, অপমানে গেলা, বাইরে গিয়ে গেল, বুঝতে পেরেছিস তো? হ্যাঁ, আমরা বুঝতে পেরেছিলাম, আমরা খুব ভালো বুঝতে পেরেছিলাম। তারপরে আর ওই যে সেবক না ইয়ে বক, সে তো সমস্ত ক্লিয়ার করেই দিয়েছে যে ওর বাপের বাড়িতে ওকে পয়সার জন্য পোষে। এটা তো মানে নর্মাল ব্যাপার, না হলে মা বাবা নাতনিকে দেখতে চাইবে না দাদু ঠাকুমা? সুদের থেকে আসলের থেকে সুদের ইয়ে বেশি, সবাই বলে। দাদু ঠাকুমার মুখে নাম নেই, মেয়েকে একটু বোঝাতে যায় না, অ্যাডজাস্ট করাতে যায় না, মেয়ের ভালো চায় না, শুধু মেয়ের কাছ থেকে খিচবো, নিজেদের চ্যানেল দাঁড় করাবো। এটা তো নর্মাল, সবাই এই একই কথাই বক বক করছে, আমি নতুন নয়। তো দালাল তুই আর নতুন করে কিচ্ছু জানিস না, ওই করে তুই ভিউজ কামাচ্ছিস, ভিউজ তো 3-4 হাজার টাকা গিয়ে যে থেমেছে তো, এখন তুই এইসব ভাবছিস যে এসব বলি তাহলে কিছু লোক ইন্টারেস্ট গ্রো করতে আসবে, ইন্টারেস্ট গ্রো করে আমার চ্যানেলে আসবে, এসে দেখবে ফসকা কিছুই নাই। কারণ কি টিনের ব্যাপারে তোর মধ্যে আর অন্তত কিচ্ছু নাই। ওই খুচকার সাংসারিক ঝামেলা ও তো বোঝাই যাচ্ছে দেখে, তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই বলে দিচ্ছি, তুই আবার কি বলবি? অপমান করেছে তোকে, লজ্জা করে না? লজ্জা করে না? এই টিন তোকে অপমান করেছে, পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস, তাও তুই এসে কপচাতে থাকিস। যাক বেটা, ছোট লোক কোথাকার একটা, বিয়ে দিচ্ছে ও সন্দীপ আর সীমাকে, কত বড় নোংরা বলো। আর যাই হোক, আমি এদের নোংরামো, এই সন্দীপ যে সীমার সাথে প্রেম করছে, নোংরামো করছে, কেউ বিশ্বাস করাতে পারবে না। এবং মানে 99% ভিউয়ার্স কিন্তু বিশ্বাস করেনি, আর যারা করেছে তারা নিজেরাও জানে এটা ভুল, কিন্তু একটা কিছু তো করতে হবে, ভিউজের জন্য হোক বা দল ভারী করার জন্য, সেই জন্যই এটা করছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। যারা অলরেডি সাপোর্ট করেছে তাদের ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। টাটা, এখন যাব নিউ মার্কেটে।